মেহেদী হাসান মিরাজের অধীনে কলম্বোতে প্রথম জয় পাওয়ার পর এখন সিরিজ জয়েই চোখ বাংলাদেশের। দ্বিতীয় ওয়ানডেতে মিরাজের দল বুঝিয়ে দিয়েছে জয়ের ক্ষুধাটা তাদের আছে। সমুদ্র তীরের কলম্বো থেকে এবার বাংলাদেশ দল পাহাড়ে ঘেরা ক্যান্ডিতে। ক্যান্ডি বাংলাদেশ দলের জন্য স্বস্তির অন্যতম কারণও হতে পারে। এই মাঠের ওয়ানডে পরিসংখ্যানে এখন পর্যন্ত শ্রীলঙ্কা আর বাংলাদেশের সাফল্য 50-50। অর্থাৎ ক্যান্ডির পাল্লেকেলে স্টেডিয়ামে দুই দলের মধ্যে হওয়া ওয়ানডেতে বাংলাদেশ ও শ্রীলঙ্কা জিতেছে সমান সংখ্যক ম্যাচ। সেই ম্যাচের সংখ্যা অবশ্যই খুবই কম, মাত্র দুটি, যার একটি জিতেছে বাংলাদেশ, অন্যটি শ্রীলঙ্কা। 2013 সালের মার্চে পাল্লেকেল্লেতে শ্রীলঙ্কার 302 রান তাড়া করে ডিএল পদ্ধতিতে বাংলাদেশ জিতেছিল 3 উইকেটে। আর 10 বছর পর 2023 সালের আগস্টে এশিয়া কাপের ম্যাচে বাংলাদেশকে 164 রানে গুড়িয়ে দিয়ে শ্রীলঙ্কা ম্যাচ জিতে নেয় 5 উইকেটে। তার মানে আগামী 8 জুলাইয়ের সিরিজ নির্ধারণী ম্যাচে যারা জিতবে সিরিজ জয়ের সঙ্গে পাল্লেকেলেতে নিজেদের ইতিহাসেও এগিয়ে যাবে। এই মাঠে বাংলাদেশের সুখস্মৃতি আছে টেস্ট ড্রয়েরও।